আলহামদুলিল্লাহ অনেক ভালো, ছাড় দিয়ে অনেক আমাদেরকে হেল্প করে, না পারলে একবারে জায়গাতে আমাদের 10 বার বুঝাই দেখে।
মুন্সিগঞ্জ থেকে আসছি। আগে পড়ালেখা করতাম, তারপর নিজে ভাবলাম যে একটা কিছু শিখি, হ্যান্ড স্কিল করি। তো অনলাইনে ঘাটাঘাটি করার পর আমি আইফিক্সে দেখলাম। এটা শেষ করে নিজের মানে একটা নিজস্ব একটা মানে দোকান দেওয়ার একটা ইচ্ছা আছে।
কি কাজ করছিলেন?
এখন আমি পেস্টিং আইসি রিবলিং করা শিখতেছি।
এখানে সবাই।
তারা সবাই আমাদের সাথে ফ্রেন্ডলি, বন্ধুত্ব সম্পর্কভাবে আচরণ করে।
আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে এখানে হচ্ছে আমাদের সেলফোন রিপেয়ারিং এর কাজ অ্যাকচুয়ালি আমরা এখানে শেখাচ্ছি। এখানে একদম ফ্রেশার থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা কাজ শেখাচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আজ কিন্তু চলে এসেছি আইফিক্স ফাস্ট সেন্টারে। আপনারা কিন্তু চাইলে যারা একদম ঘরে বসে আছেন কোনো কাজ না করে, তারা কিন্তু স্বাবলম্বী হয়ে যেতে পারেন। এখানে আপনারা 3 মাসের কোর্স রয়েছে, অ্যাডভান্স রয়েছে, বেসিক রয়েছে, এগুলো আপনারা শিখে কিন্তু চাইলে নিজে ব্যবসা করতে পারেন। মাসে 50,000 থেকে শুরু করে 3 লক্ষ টাকা পর্যন্ত মাসে ইনকাম করতে পারবেন। তো আমরা আজকে মূলত ওনাদের সাথে কথা বলবো যে আসলে ওনারা কী কী কাজ শিখছেন এবং কীরকম অগ্রগতি তাদের, এবং কাজ শিখে তাদের প্ল্যানটা কী, এবং টিচারদের সাথে কথা বলবো সব ওভারঅল ব্যাপারে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, হিট the subscribe button. ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাইয়া, তো আপনি কোত্থেকে এসেছেন এবং আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ তানভীর হোসেন তমাল, আমি আসছি নোয়াখালী সোনামণি থেকে।
এখানে কতদিন যাবত কাজ শিখছেন?
এখানে প্রায় 3 মাস,
3 মাস। অ্যাডভান্স শিখছেন না বেসিক?
এখন বর্তমানে বেসিক।
বেসিক শিখছেন। কাজ করে কি চিন্তা ভাবনা করবেন?
চিন্তা ভাবনা আছে বাইরে যাওয়া, বাইরে।
বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
জি
এখানে কাজ শিখে কেমন লাগছে, সবার ব্যবহার থেকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ছাড় দিয়ে অনেক আমাদেরকে হেল্প করে, না পারলে একবারে জায়গাতে আমাদের 10 বার বুঝাই দেখে, তো আমরা করি। তারপরে
আচ্ছা, এখানে কোর্স ফিটা কিরকম? মানে
কোর্স ফি যদি বেসিক করে তাহলে 32,000 টাকা, অ্যাডভান্স সহ করলে 50,000 টাকা। তো আমি বর্তমানে বেসিক করতে আছি, প্ল্যান আছে পরবর্তীতে অ্যাডভান্স করব।
অ্যাডভান্সটা করবেন?
জি।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আমার নাম শাওন ব্যাপারী, আমি মুন্সিগঞ্জ থেকে আসছি। আমি আগে পড়ালেখা করতাম, তারপর নিজে ভাবলাম যে একটা কিছু শিখি, হ্যান্ড স্কিল করি। তো অনলাইনে ঘাটাঘাটি করার পর আমি আইফিক্সে দেখলাম। তো আইফিক্সের সাথে, হ্যাঁ আইফিক্সের সাথে পরিচয় হলাম।
আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারটা দেখলেন।
তারপরে ওখানে কথা বলে এখানে ট্রেনিং সেন্টারে আমি ভর্তি হইলাম। এখানে আমি প্রায় 3 মাস যাবত এখানে আমি আছি।
আচ্ছা, এখন আপনি এখানে কি কাজ শিখছেন এখন?
হ্যাঁ, এখন আমাদের আজকে ক্লাস যাইতেছে হলো পেস্টিং আইসি। আমি অ্যাডভান্স। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে অনেক, স্যাররা অনেক ফ্রেন্ডলি। যত মানে যে যে জায়গায় আমরা মানে যত জায়গায় আমরা আটকাই স্যারেরা আমাদেরকে হেল্প করে।
এটা শেষ করে আসলে কি করার চিন্তা ভাবনা?
এটা এটা শেষ করে নিজের মানে একটা নিজস্ব একটা মানে দোকান দেওয়ার একটা ইচ্ছা আছে।
নিজে বিজনেস করবেন?
হ্যাঁ, একটু মানে বাইরে যাওয়ার আর কি চিন্তা, বাইরে।
আচ্ছা, বাইরে যাওয়ার ইচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি? আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে এখানে হচ্ছে আমাদের সেলফোন রিপেয়ারিং এর কাজ অ্যাকচুয়ালি আমরা এখানে শেখাচ্ছি। এখানে একদম ফ্রেশার থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা কাজ শেখাচ্ছি। একজন ফ্রেশার এখানে যে কখন ইলেকট্রনিক্স বোঝে না বা এই কাজ জানে না, তাদেরকে আমরা থিওরিটিক্যাল গাইডলাইনের মাধ্যমে প্রথম তাদের রুট নলেজটাকে আমরা একটু স্ট্রং করি, দেন আমরা তাদেরকে প্র্যাকটিক্যালি ডাইভার্ট করি। দেন একটা সেলফোনের যাবতীয় যা প্রবলেম থাকে, মোটামুটি ফোন চালাতে গেলে network problem, display problem, WiFi, এই জাতীয় যাবতীয় সার্কিট রিলেটেড যত প্রবলেম আছে সব কিছু নিয়ে এখানে ডিসকাশন হয় এবং তাদেরকে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যালি দুটাতেই আমরা সে ব্যাপারে পারদর্শী হিসাবে গড়ে তুলি।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, মানে কোর্স ফিটার ব্যাপারে বা কিরকম কি কোর্স আছে, আপনাদের কয়টা কোর্স আছে,
এই মুহূর্তে আমাদের কোর্স দুইটা চালু আছে, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স। তো যারা হচ্ছে একদম ফ্রেশার তারা ডেফিনেটলি আমি সাজেস্ট করবো যে বেসিকেই প্রথম ভর্তি হতে, অ্যাডমিশন হতে, দেন বেসিক কোর্সটা ফিনিশ হয়ে যাওয়ার পর হচ্ছে অ্যাডভান্সে তারা হচ্ছে ডাইভার্ট হতে। আর কোর্স ফিটা হচ্ছে বেসিকের ক্ষেত্রে আমাদের 33,000, আর অ্যাডভান্সের ক্ষেত্রে আপনার হচ্ছে 53,000, 53।
এই যে টাকাটা এর ভিতরে কি কি ইনক্লুডেড আছে?
এই টাকাটার ভিতরে শুধুমাত্র আপনাদের এখানে কোর্সের যে ফিটা সেটাই, এবং এটা আপনারা দুইটা ইনস্টলমেন্টের মাধ্যমে ক্লিয়ার করতে পারেন। আর আপনি যদি চাচ্ছেন যে এখানে থাকার ব্যবস্থা, যেটা আমাদের এখানে অনেকগুলো আমাদের হোস্টেল আছে, নিজস্ব হোস্টেল, আবাসিক হোস্টেল, তো সেগুলো তো তারা স্টে করতে পারে। এবং এখানে হোস্টেল ছাড়াও আমরা হচ্ছে প্রতি মঙ্গলবার স্টুডেন্টদের জন্য মনোরঞ্জনের জন্য বিভিন্ন খেলাধুলার ব্যবস্থা রাখছি, তারা সেগুলো এন্টারটেনমেন্ট করে দেখা যায় যে, কারণ এখানে আসার পর একটা নতুন পরিবেশে খাপ খাইতে নিতে কষ্ট হয়, সেজন্য এগুলো আমরা তাদের জন্য উন্মুক্ত রাখছি।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, আপনার নাম?
আমার নাম শাহাদাত আকন,
কোত্থেকে এসেছেন আপনি?
আমি মাদারপুর থেকে এসেছি।
এখানে কতদিন যাবত আছেন?
এখানে প্রায় 3 মাস হয়ে গেছে।
3 মাস। মানে কাজ কোনটা শিখছেন, বেসিক না অ্যাডভান্স?
এখন আমি বেসিকে আছি, অ্যাডভান্স পরবর্তীতে করব বলে আশা করছি।
বেসিক। আচ্ছা, তো এখানে কাজ শিখে কেমন লাগছে আপনার?
এখানে কাজ শিখে মনে হইতেছে যে কিছু কাজ আমি পারবো বলে আশা করতে চাই।
আচ্ছা, কাজ শেষ করার পরে কি চিন্তা ভাবনা আছে?
বিদেশ
বিদেশ চলে যাবেন। এখন আপনি কি কাজ করছেন, কি কাজ করছিলেন?
এখন আমি পেস্টিং আইসি রিবলিং করার শিখতেছি।
এখানে সবাই যারা টিচার আছে তাদের বিহেভ কেমন বা সবকিছু মিলিয়ে ওভারঅল কেমন লাগছে?
তারা সবাই আমাদের সাথে ফ্রেন্ডলি বন্ধুত্ব সম্পর্ক ভাবে আচরণ করে।
আমি ইব্রাহিম, আমি আসছি জামালপুর থেকে।
জামালপুর থেকে এসেছেন। তো মানে কেমন লাগছে এখানে কাজ শিখতে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনি কি কাজ শিখছেন, অ্যাডভান্স না বেসিক?
আমি বেসিক শিখছি,
বেসিক শিখছেন। কতদিন হয়েছে কাজ শিখছেন?
কাজ শিখছি 3 মাস প্রায় শেষ।
3 মাস শেষ।
হ্যাঁ
এখন কি মোটামুটি সব বোঝেন?
হ্যাঁ, সব বুঝি।
ওনাদের ওভারঅল মানে টিচারদের বিহেভিয়ার, তারপরে এখানে সবকিছু মিলিয়ে কেমন লাগছে?
না, এগুলো সব মিলে অনেক ভালো।
ভালো লাগছে।
টিচারদের বিএফ। হ্যাঁ,
আপনি কি এখানে হোস্টেলে থাকেন নাকি
আমি বাসায় থাকি, আমার শনি একটা বাসা।
বাসা এখানেই?
হ্যাঁ।
তো কাজ শেষ করার পরে কি করার ইচ্ছা আছে?
কাজ শিখে শেষ করার পর দোকান নেওয়ার ইচ্ছা আছে।
নিজে বিজনেস করবেন।
জি।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তাহলে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি ওভারঅল ভিডিও। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।